নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে পিডব্লিউডি মোড় 31 নম্বর ওয়ার্ড শীতলাপাড়া এলাকায় এবং শীতলাপাড়ায় ঠিক নদীর সংলগ্ন এলাকায় কিন্তু সরকারি জমির ওপর বিল্ডিং বাড়ি, সেই সমস্ত কিছু কিন্তু আজ ভেঙে ফেলা হচ্ছে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে। শিলিগুড়ি পুর নিগম লাগাতার 30 তারিখ থেকে কিন্তু এই লাগাতার অভিযান শুরু করেছে। জুলাই 30 তারিখ থেকে লাগাতার অভিযান চলছে। শহরের বিভিন্ন জায়গায় এই অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম এবং আজ শিলিগুড়ি 31 নম্বর ওয়ার্ডে এই অভিযান চালানো হচ্ছে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি। আমরা ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি, একটি বিল্ডিং আমরা দেখাচ্ছি, সেই বিল্ডিং এর পর থেকে এক কাঠা জমি বাদ দিয়ে বাকি জায়গাটাই কিন্তু অবৈধ, বাকি জায়গাটা কিন্তু সরকারি জমি এবং সেই সরকারি জায়গায় অবৈধ নির্মাণ তৈরি করা হয়েছে, এমনটাই কিন্তু বিভিন্ন সূত্রে আমাদের কাছে খবর এসেছে এবং সেই সমস্ত কিছু কিন্তু আজ ভেঙে ফেলা হচ্ছে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সরকারি জমি দখল করে বাড়ি এবং তার বিরুদ্ধে এই মুহূর্তে অভিযান শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে। যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেই বিল্ডিংয়ের পরে মাত্র কিছুটা জায়গা রয়েছে এবং তারপর থেকে পুরোটাই সরকারি জায়গা এবং সেই সরকারি জায়গা দখল করেই কিন্তু সাধারণ মানুষ বাড়ি বানিয়েছিল এবং শুধু বাড়ি নয়, দুতলা বিল্ডিং বাড়ি তৈরি করা হয়েছে। সেই সমস্ত কিছু কিন্তু আজ ভাঙা হচ্ছে এবং সেই সমস্ত কিছুর বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকেরা। এবং যে বাড়িটি এই মুহূর্তে ভাঙা হচ্ছে তার পাশে আরও একটি বাড়ি নিশ্চয়ই আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন। সেই বাড়ি যতটা সরকারি জায়গা দখল করে বানানো হয়েছে তার থেকেও বেশি সরকারি জায়গা দখল করে বানানো কিন্তু ঠিক তার পাশের বাড়িটি, সেই বাড়িটিও কিন্তু ভাঙা হবে এমনটা কিন্তু জানা যাচ্ছে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি
তাড়াতাড়ি করতে বলো, তাড়াতাড়ি।
সরকারি জায়গা দখল করে বাড়ি এবং তারই বিরুদ্ধে আজও অভিযান শিলিগুড়ি পৌর নিগমের পক্ষ থেকে। বহুদিন ধরেই বিগত 30 তারিখ থেকে, জুলাই মাসের 30 তারিখ থেকেই এই অভিযান কিন্তু শুরু করেছে শিলিগুড়ি পৌর নিগমের আধিকারিকেরা। এবং জানিয়ে রাখা প্রয়োজন, ড্রেন ফুটপাত দখল করে দোকান, সেই সমস্ত কিছুর বিরুদ্ধে অভিযান চলছিল এবং আজও অভিযান শিলিগুড়ি পৌর নিগমের পক্ষ থেকে এবং সেই সমস্ত কিছুর বিরুদ্ধে অভিযান এই কয়দিন ধরে চলছিল। ড্রেন, ফুটপাত দখল করে দোকান, সেই সমস্ত কিছুর বিরুদ্ধে যেমন অভিযান চলছিল, আজ সরকারি জায়গা দখল করে বাড়ি, তার বিরুদ্ধে অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পৌর নিগম। সরকারি জায়গা দখল করে পুরো দুতলা বাড়ি কিন্তু তৈরি হয়েছে, সেই সমস্ত কিছু কিন্তু আজ ভেঙে ফেলা হবে শিলিগুড়ি পৌর নিগমের পক্ষ থেকে। সরাসরি সেই লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
কি বাবারে লোকটা।
এই মুহূর্তে সরাসরি লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি পুর নিগমের অভিযান চলছে। শিলিগুড়ি 31 নম্বর ওয়ার্ড পিডব্লিউডি সংলগ্ন এলাকা শীতলাপাড়ায় এই মুহূর্তে অভিযান, একদম নদীর সংলগ্ন এলাকায় কিন্তু এই মুহূর্তে অভিযান চালাচ্ছেন। সরকারি জায়গা দখল করে বাড়ি এবং সেই সমস্ত কিছুর বিরুদ্ধে এই মুহূর্তে অভিযান শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে। ওয়ার্ড পিডব্লিউডি মোড় সংলগ্ন শীতলাপাড়া যে এলাকা রয়েছে সেখান থেকে সরাসরি লাইভ আমরা তুলে ধরছি আপনার।